বন্ধুরা, আজকে তোমাদের আমি pabda macher jhal রান্না করে দেখাবো। সেজন্য প্রথমে আমি মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মেখে রাখবো। এবার উনুনটা জেলে নেব। এবার কড়াই চাপিয়ে তেল দিয়ে দেব। তেলটা ভালো করে গরম হয়ে গেলে মাছগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে উঠাবো। এবার তেলে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা ও টমেটো দিয়ে ভেজে নেব। ভাজাটা ভালোভাবে হয়ে আসলে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষে এসছে। এবার পরিমাণ মতো জল দেব। ঝোলটা টক বগিয়ে ফুটে উঠেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ধনে পাতা কুচি ছিটিয়ে দেব। আরও কিছুক্ষণ টক বগিয়ে ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি pabda macher jhal। এভাবে আমার মতো করে একদিন ট্রাই করে দেখো বন্ধুরা, ভীষণ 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 টেস্টি লাগবে।